হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন ইউটিউব চ্যানেলে। একটুখানি আজকে ভিডিওটা নয়েজ হতে পারে, তো কাইন্ডলি একটু এটাকে সহ্য করে নিও, কারণ আজকে আমি একটু বাইরে রয়েছি। তো ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একটা নতুন নোটিশ পাবলিশ হয়ে গেছে WBP related. কী নোটিশ পাবলিশ হয়েছে সম্পূর্ণটা তোমাদেরকে বলে দেবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। প্রথমত তোমরা দেখো অফিসিয়াল ওয়েবসাইটে যদি চলে আসো, তারপরে এখানে রিক্রুটমেন্ট ট্যাব রয়েছে, এই ট্যাবে তোমরা একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর রিক্রুটমেন্ট বলে অপশান রয়েছে, এখানে একবার ক্লিক করলে প্রথমেই দেখবে একটা কিন্তু নোটিশ তোমরা পেয়ে যাবে। সিম্পলি তুমি এই নোটিশটাকে কিন্তু ডাউনলোড করে নেবে। নোটিশটা ডাউনলোড করার পর দেখবে কী লেখা আছে, আমি তোমাদেরকে সম্পূর্ণটা পড়ে বুঝিয়ে দিচ্ছি কী লেখা রয়েছে, ঠিক আছে? দেখো এক মিনিট, নোটিশ ডাউনলোড হয়ে গেছে। এবার তোমরা যদি এই নোটিশটাকে ওপেন করো, তো নোটিশটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ নোটিশ নম্বর দেওয়া রয়েছে এখানে। এখানে কী লেখা রয়েছে দেখো, এটা কিন্তু স্পেশালি লেডি কনস্টেবলদের যে PMT হবে, তো সেই রিলেটেড একটা নোটিশ লিখেছে, candidate who want to get the advantage of relaxation during PMT এবং PET। মানে তোমরা মোদ্দা কথা হচ্ছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মোদ্দা কথা হচ্ছে তোমরা যদি চাও যে তুমি PMT বা PET-তে কোনো রকম রিল্যাক্সেশন নেবে, বা তোমার যদি কোনো কাস্ট থাকে সেই অনুযায়ী তুমি রিল্যাক্সেশন পাও, যেমন তোমাদের রাজবংশী, গোর্খা এদের পায় আর কি তারা, তো সেইটা যদি তুমি পাও তাহলে কিন্তু তোমার রিলেভেন্ট যে ডকুমেন্ট সেটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে, মনে করে ওটা নিয়ে যাবে। এবং তার সঙ্গে এটাও লেখা আছে, তোমরা যদি তোমাদের যে কাস্ট সেটা যদি ভুলবশত তুমি অন্য কিছু করে দিয়ে থাকো এবং যদি তুমি এটাকে চেঞ্জ করতে চাও, তাহলে তোমরা সিম্পলি কী করবে, তোমাদের একটা নোটিশ কিন্তু লিখতে হবে, একটা চিঠি টাইপের, সেটা লিখে তোমরা তার সঙ্গে তোমার যে রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে সেটা 5 তারিখের মধ্যে, ঠিক আছে, 5ই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে তোমরা কিন্তু সেন্ড করে দেবে, ঠিক আছে। কী লেখা আছে এই ইমেল আইডিতে, wbprb10@gmail.com। তো এইখানে তোমরা সেটাকে দিয়ে দেবে, যদি ভুলবশত কারো কিছু হয়ে থাকে এটা দিয়ে দিলে তারা কিন্তু এটাকে আশা করা যায় ঠিক করে দেবে। এটা কিন্তু স্পেশালি লেডি কনস্টেবলের জন্য, আমি আরেকবার বললাম, যদি কেউ না বুঝতে পারো যে কী বলা হয়েছে এখানে, আরেকবার ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। এবং ডিসক্রিপশানে এটি ডাউনলোড করার লিঙ্ক থাকবে, অবশ্যই তোমরা ডাউনলোড করে নিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন আপডেটের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।